আপনারা সবাই জানেন যে গত দশই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজে পাঁচজন প্রসূতি তাদের আশঙ্কাজনক হওয়ার একটা ঘটনা ঘটে এবং তার মধ্যে একজন প্রসূতি মারা যান এবং বাকি দুজনকে এসে গতকাল এসএসকে এম এ তিনজনকে গতকাল এসএসকে এম এ গ্রিন করিডোর করে এনে এস ভর্তি করা হয় তো এই বিষয়ে আমরা নিজেরা নিজেরা তো প্রাথমিকভাবে ডাক্তার হিসেবে রোগী মৃত্যুর যে কোনো ঘটনা অত্যন্ত দুঃখের আমরা সমস্ত এবং আমরা আমাদের এস কে এম এর যারা জুনিয়র ডাক্তার বন্ধুরা রয়েছেন তাদের থেকে তাদের শারীরিক অবস্থার খবরাখবর গোটা রাখছিলাম আমরা আজকে প্রেস কনফারেন্স করার কারণ হিসেবে আমরা যেটা বলতে চাইছি যে গতকাল আমরা ঘটনার পেছনেই নজর রাখছিলাম যে কি ঠিক হচ্ছে কি না হচ্ছে তদন্ত কমিটি গঠন হয়েছে ইত্যাদি আমরা দেখছিলাম গতকাল স্বাস্থ্য সচিব একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে নানা কথা তিনি বলেন এবং মুখ্য সচিবও সেখানে ছিলেন এবং গোটা ঘটনাটাকেই একটা ভাবে চিকিৎসায় গাফিলতি এরকম একটা দিকে ঘোরানোর একটা চেষ্টা আমরা দেখতে পাই তো সেই জায়গা থেকে আমাদের মনে হওয়া যে আমরা আমাদের দিক থেকে যে প্রশ্নগুলো সেগুলো জুনিয়ার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তথা সমস্ত জুনিয়র ডাক্তার তথা ডাক্তারি সমাজের পক্ষ থেকে আমরা রাখতে চাই এক নম্বর ঘটনা হলো যে যে আরে লিনগার সিলেক্টেড সলিউশন যেটা প্রায় মানে মোস্ট ফিজিওলজিক্যাল সলিউশন প্রত্যেকটি হোটিতে বিশেষ করে সার্জারি বিভাগের আইসিইউতে প্রচন্ড এর ব্যবহার রয়েছে এই রকম একটা স্যালাইন যে স্যালাইন অন্যতম দোষী বলে বা মানে যার প্রভাব রয়েছে বলে এই ক্ষেত্রে বলে মনে হচ্ছে এটা নিয়ে আমাদের অভিযোগ কিন্তু বারবার থেকেছে আপনারা জানেন এই আমাদের অভয়ার আর বিচারে আন্দোলন চলাকালীন 7 ডিসেম্বর তার আগের কথা আমি বাদ দিলাম তা আগের কথা সাতই ডিসেম্বর মেদিনীপুর মেডিকেল কলেজে যারা আমাদের আন্দোলনরত জুড়ি চিকিৎসকরা আছেন তারাই স্পেসিফিক রিঙ্গার ল্যাক্টেড এই সলিউশন নিয়ে বারবার বিভিন্ন অভিযোগের কথা জানিয়েছেন কি অভিযোগ যে এই রিঙ্গার স্যাক্টেড স্যালাইন দেওয়ার ফলে বিভিন্ন সময় রোগীদের কাপুনি ঝাঁকুনি রাইগর আমরা মেডিকেল পরিবেশে যাকে রাইগর বলি এরকম একটা ব্যবস্থা পরিলক্ষিত হচ্ছে বহুবার বহুবার আমরা প্রশাসনকে জানিয়েছি স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেই ব্যাপারটার কোনো সলিউশন কিন্তু হয়নি আমরা মনে করি এই ব্যাপারটা নিয়ে আমরা জানি না এই মৃত্যুর পেছনে আর এল কতটা দায়ী কোনটাই বলা হচ্ছে তদন্ত করা হবে মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে কিন্তু এই যে আর এই আর মনে রাখতে হবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যে কোম্পানি এই কোম্পানি কিন্তু নভেম্বর মাসে কর্ণাটকে পাঁচজন চারজন প্রসূতি মৃত্যু হয় বেল্লারি প্রদেশে তারপর তারপর ষোলোটা তার মানে তার যে ড্রাফ টেস্ট হয় সেখানে সেই ড্রাফ টেস্টের পর ষোলোটাতে ফেল করে এবং তাকে ব্ল্যাক লিস্ট করা হয় এটার পরেও এটা জানার পরে এটা অজানা কোনো বিষয় নয় এটা জানার পরে এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে বারবার প্রশ্ন ওষা সত্ত্বেও কেন এই যে তদন্ত মানে এই যে সংস্থা এবং তার যে স্যালাইন তাদেরকে তদন্তের আওতায় বা স্যাম্পল টেস্টিং হলো না এটা আমাদের প্রথম প্রশ্ন এটা যদি করা হতো তাহলে আজকে হয়তো রোগী মৃত্যুর মতো অবস্থা এড়ানো যেত দ্বিতীয় কথা আর বাদে বাদেও অক্সিটোসিন অক্সিটোসিন যে কোনো প্রসূতির ক্ষেত্রে প্রেগন্যান্সির ক্ষেত্রে বহুল ব্যবহৃত প্রত্যেক প্রসূতি মাকেই এটি দিতে হয় বিভিন্নভাবে দিতে হয় বিভিন্ন প্রোটোকলে দিতে হয় এই অক্সিটোসিন যে ওষুধ তার নিম্ন মান নিয়ে বহুদিন ধরে এইটা আজকের আন্দোলনের সিনিয়র চিকিৎসকদের একটা অংশ বারবার স্বাস্থ্য ভবনে গেছেন আপনাদের কাছ থেকে আমরা খবর পেয়েছি যে স্বাস্থ্য ভবনে এটা নিয়ে মানে রীতিমতো ঝামেলা হয়েছে যে প্রফেসররা এটা কথা বলতে গেছেন তাদেরকে ট্রান্সফার অবধি করে দেওয়া হয়েছে শোকাস করা হয়েছে তাহলে আজকে এই যে আর অক্সিটোসিন এই যে নিম্ন মানের বিভিন্ন ওষুধ যেটা আমরা অভয়া ন্যায় বিচারের আন্দোলনের সময় আমাদের দশ দফা দশ দফা দাবির মধ্যে অন্যতম ছিল এই যে নিম্নমানের নানা ওষুধ এই যে দুর্নীতি এই দুর্নীতিগুলো তদন্ত পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তর কেন সঠিকভাবে করল না স্বাস্থ্য সচিব তার দায় এড়াতে পারেন না আজকে তিনি বলছেন যে গোটা ঘটনায় চিকিৎসায় কি গাফিলতি হয়েছে সেটা খুঁজে দেখা হবে হ্যাঁ অতি অবশ্যই খুঁজে দেখা হোক যে কোনো জায়গায় আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক এটা নিয়ে বলার কিছু নেই বলা হচ্ছে সেই তদন্ত কিভাবে হচ্ছে নিরপেক্ষ তদন্তকে তারা যেভাবে প্রহসনে পরিণত করেছেন সেদিকে আমাদের নজর থাকবে কিন্তু তদন্ত কিন্তু এই যে আর সংক্রান্ত স্যালাইন সংক্রান্ত সংক্রান্ত এই তদন্ত আগে কেন হয়নি কেন একজন দুজন মারা গেলে প্রসূতি মৃত্যুর মতো ভয়াবহ ঘটনা ঘটলে তারপর স্বাস্থ্য দপ্তরের টনক নড়ছে যে এটা নিয়ে সিআইডি তদন্ত করতে হবে তদন্ত কমিটি দল গঠন করতে হবে এর আগে কেন টনক মরল না এক নম্বর কথা দু নম্বর কথা আমরা দেখলাম একটা সাত তারিখের একটা নোটিস আমরা সামনে পাচ্ছি যে নোটিসে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ তার একটা ওষুধের লিস্ট দেওয়া হয়েছে যেগুলো প্রত্যেকটাই অত্যাবশ্যকীয় ওষুধ সেগুলো যাতে ব্যবহার না করা হয় এরকম একটা এরকম একটা নোটিস আমরা জানি না কোন কলেজে সেই নোটিশ সরকারিভাবে গিয়েছে বেশিরভাগ জায়গাতেই নাকি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আকারে সেই নোটিশ গিয়েছিল কিন্তু তারপরেও সেগুলো কি করে ব্যবহার হলো সেগুলো স্টোরেজ কি করে হলো গঙ্গাসাগর মেলা গঙ্গাসাগর মেলা আমরা মিডিয়া থেকে খবরগুলো কমাচ্ছি গঙ্গাসাগর মেলার মতো জায়গাতে এই ওষুধ যেগুলো কিনা মানে অনুষ্ঠান বা সরকারি একটা ভাবে সেটা আয়োজন করা হচ্ছে সেই জায়গায় কিভাবে এই স্যালাইন থাকছে সেটার উত্তর আমরা চাই এই উত্তরগুলো কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না তৃতীয় কথা এই যে বলা হচ্ছে যে এই ওষুধগুলো আজকে থেকে সরবরাহ বন্ধ করা হলো এবং তাহলে তার রিপ্লেসমেন্ট কি বলা হচ্ছে যে প্রত্যেকটা হাসপাতাল লোকাল ভাবে স্থানীয় ভাবে যাতে নন ক্যাট পারচেস করে সেগুলোর সাপ্লাই মেটায় আমরা খুব ভালো করে আমরা যারা ডাক্তারি করি আমরা প্রত্যেকে জানি যে যখন কোনো ওষুধ থেকে শুরু করে যন্ত্রপাতি প্রয়োজন হয় সেটা সাপ্লাই পাওয়ার জন্য যদি আমাদের পারচেস করতে হয় তার জন্য কতটা সময় লাগে তার জন্য ডিমান্ড দিতে হয় তার জন্য সাপ্লাই আসে তো ফলতন ভোটাটা আপনাদের মিডিয়ার থেকে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা হাসপাতালের বাইরে এই যে এখানে অনেক ওষুধ আছে বুপি ভাকেন হেভি বলে একটা ওষুধ আছে স্পাইনাল অ্যানাস্থেসিয়া আপনারা জানেন সেই অ্যানাস্থেসিয়ার মানে অন্যতম ড্রাগ যে ড্রাগটা দিয়ে দেওয়া হয় সেটা নাকি ব্যবহার করা যাবে না সেটা কি তাহলে বাইরে থেকে কেনানো হবে এরকম শুরু করে অ্যানাস্থেটিক ড্রাগ রয়েছে এরকম প্রত্যেকটা ড্রাগ স্যালাইন তিন লিটারের স্যালাইন রয়েছে ম্যানিটল রয়েছে ম্যানিটল প্যারাসিটামল এর মতো অত্যাবশ্যকীয় ওষুধ এই ওষুধগুলো তাহলে রোগীরা কোথা থেকে কিনবেন এই এই রাজ্যে তো সবকিছু ফ্রিতে যায় স্বাস্থ্য ব্যবস্থা সবকিছু পাওয়া যায় তাহলে এরকম চিত্র আমাদের কেন দেখতে হবে যে রোগীর এই জিনিসগুলো বাইরে থেকে তাদের কিনতে হচ্ছে এরপর আসা যাক এর পরের প্রশ্নে যে এই যে স্বাস্থ্য সচিব যখন বললেন যে জুনিয়র ডাক্তার বা ডাক্তারিদের কোনো গাফিলতি এর মধ্যে আছে কিনা সেটা খতিয়ে দেওয়া হবে দেখা হবে সিনিয়র চিকিৎসকরা নাকি সেখানে উপস্থিত ছিলেন না সেই কারণে নাকি এই ঘটনা ঘটতে পারে এরকম একটা সম্ভাবনার কথা সেই ব্যাপারে তারা তদন্ত করবেন এরকম একটা বলছেন তদন্ত অবশ্যই করা দরকার একটা নোটিস আমরা দেখলাম মেদিনীপুর মেডিকেল কলেজে যে সেখানে বলা হচ্ছে যে কোনো পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং অর্থাৎ জুনিয়র ডাক্তার তারা নিজেরা কোনো রকম ওটি এবং অ্যানাসিয়াল তারা করতে পারবে না করতে হবে এম ডি এম এস যাদের ডিগ্রি হয়ে গিয়েছে এইরকম বা সিনিয়র আমাদের প্রশ্ন হলো অবশ্যই নিয়ম যে যে প্রত্যেক ডাক্তার রয়েছে চিকিৎসক রয়েছে তাদের সিনিয়র চিকিৎসকদের উপস্থিতিতে তারা চিকিৎসা করবেন তারা অপারেশন করবেন এটা নিয়ম কিন্তু আমাদের এনএমসির গাইডলাইনে একদম স্পষ্ট লেখা আছে যে ইন্ডিপেন্ডেন্ট ভাবে আপনারা চাইলে আমরা সেই ক্লস আপনাদের দিয়ে দেব আমাদের লগবুক পূরণ করতে হয় যে ইন্ডিপেন্ডেন্টলি একজন চিকিৎসক যারা ট্রেনিং করছেন তারা ইন্ডিপেন্ডেন্টলি কতগুলো চিকিৎসা করতে পারছেন কতগুলো ওটি করতে কতগুলো দিতে এই যে আমাদের শিক্ষার এবার সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে ওখানে স্পষ্টভাবে যে নোটিশটি অত্যন্ত হাস্যকর একটি নোটিশ যেখানে মানে এটা বলা হচ্ছে না যে শুধু সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে তাদের করতে হবে বলা হচ্ছে যে সিনিয়র চিকিৎসকদেরই করতে হবে বাই দেমসেল পিজিটিরা কোন চিকিৎসা বা কোনো অপারেশন অ্যানাস্থেশিয়ার মতো ঘটনা মানে খাত তারা করতে পারবে না করলে পানিশমেন্ট দেওয়া হবে এইটা একটা মানে নিয়ম বিরুদ্ধ বেআইনি একটা কথা এবং দ্বিতীয় কথা যদি সিনিয়র ডাক্তারদের উপস্থিতি প্রয়োজন হয় এটা আবার আমাদের দশ দফা দাবিতে ফিরে আসি আমরা বারবার বলেছি নিয়োগের কথা আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় সরকারি হাসপাতালগুলোতে কতগুলো সংখ্যক সার্জারি অ্যানাস্থেশিয়া প্রত্যেক দিন হয় সেই সেই চিকিৎসা প্রত্যেকটা যদি সিনিয়র চিকিৎসককে করতে হয় প্রত্যেক মানে অপারেশন পিছু অ্যানাস্থেশিয়া পিছু চিকিৎসক কি প্রত্যেক জায়গায় রয়েছে প্রত্যেক জায়গায় কি রয়েছে তাহলে রিক্রুটমেন্ট হচ্ছে না কেন কেন নিয়োগ হচ্ছে না আমরা বারবার বলেছি স্বাস্থ্যকর্মী ডাক্তার নার্স টেকনোলজিস্ট গ্রুপটি সবাইকে নিয়োগ প্রয়োজন এই নিয়োগগুলো না করে এই ধরনের ভাষা ভাষা একটা নোটিশ জারি করে হাস্যকর নোটিশ জারি করে আসলে উল্টো দিকে অন্য দিকে জনগণের চোখকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে এত দুর্নীতি দুর্নীতির কথা নতুন নয় আপনারা সবাই জানেন আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ শাসক দলের ছাত্রনেতা নেতা আশিস পান্ডে তারা এই দুর্নীতির জন্যই স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতির জন্যই কিন্তু সিবিআই হেফাজতে রয়েছে তারা জেলে রয়েছে তাদের মানে তাদের ছাড়পত্রের জন্য রাজ্য সরকার এখনো নো অবজেকশন দিচ্ছে আমরা বারবার বলেছি এই রকমের দুর্নীতি তখনই এসেছে যে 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 টেন্ডারগুলো তারা দিত নিম্নমানের ওষুধ বা যন্ত্রপাতি দেওয়ার তারা প্রত্যেকটা জায়গায় দিত শুধু আর্জি করে নয় প্রত্যেকটা সরকারি জায়গায় তার সাথে এদের কি যোগাযোগ রয়েছে এই তদন্তগুলো কখন হবে এই প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত যায় যে যে জায়গায় দুর্নীতি হচ্ছে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা যাবে না আজকে একজন মামুনি রুইদাসকে মরতে কেন হবে যে অক্সিটোসিন বা যে আর এল নিয়ে এতদিন ধরে প্রশ্ন তুলছি আমরা চিকিৎসকেরা আমরা বারবার প্রশ্ন তুলছি স্বাস্থ্য বলছেন কারা আমাদের সাথে দেখা করতে এসছেন তা আমরা নাকি জানি না অথচ আমরা খুব ভালো করে জানি এই কথাটা একটা স্বাস্থ্য সচিব হিসেবে যোগ্যতা এটা মানে যদি বলেন তার স্বাস্থ্য সচিব হিসেবে থাকার যোগ্যতা যোগ্যতা নেই নেই নৈতিক দপ্তরকে স্বাস্থ্য নিতে হবে স্বাস্থ্য সচিবকে দায় নিতে হবে স্বাস্থ্য সচিব আজকে কোনোভাবেই বলতে পারেন না কথা যে চিকিৎসায় গাফিলতি হ্যাঁ চিকিৎসায় গাফিলতি হচ্ছে কিনা অবশ্যই তদন্ত করতে হবে কিন্তু ওই দিনকে মেডিকেল মিন্দাপুর মেডিকেল কলেজে এতগুলো অপারেশন হল প্রত্যেকটা জায়গায় কি সিনিয়র চিকিৎসকেরা নিজেরা অপারেশন করেছিলেন না আমরা চিত্রটা সবাই জানি বেশিরভাগ জায়গাতে সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে পিজিটিরাই এই চিকিৎসা করেন সার্জারি করেন সেসব জায়গায় কেন তার মানে সেসব জায়গায় কেন প্রাণ সংশয় হলো না রোগীদের আশঙ্কাজনক কোনো অবস্থা সৃষ্টি হলো না যে আর এলকে আমরা আমরা আমি নিজে অ্যানাস্থেশিয়া ডাক্তার এখানে যারা সার্জারি অ্যানাস্থেশিয়া ডাক্তার আছে বিশেষত যারা আর এল ইউজ করেন বহু জায়গায় আর এল ইউজ বন্ধ হয়ে গেছে আপনারা হাসপাতালগুলোতে খোঁজ নেবেন যে দেড় বছর ধরে আমরা মজা করে ল্যাকটেড রাইগর মানে কাপুনি বলে মানে মজা করি আমাদের আমাদের পরিভাষায় যে স্যালাইন চালানো হলো রোগী ঝাঁকুনি শুরু হচ্ছে আমরা সেই স্যালাইনটা বন্ধ করে ঝাঁকুনি কমার যে ওষুধ কাপুনি বন্ধের যে ওষুধ সেটা দিয়ে সেই স্যালাইন আবার পাল্টে অন্য স্যালাইন চালানো হয় এইভাবে একটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কেন চলবে সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে চিনিমিনি কেন খেলা হবে এবং সেটা নিয়ে প্রশ্ন করলে কেন গোটা মোটটা এটা যে দুর্নীতি প্রশ্ন এটা এটা বুঝতে বাকি নেই যে একটা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রশ্ন যেখানে এই কোম্পানি কর্ণাটকে এতদিন আগে ব্ল্যাকলিস্ট হয়েছে তারপর এত জায়গায় সরেছেন আপনি আজকে আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা হাসপাতাল ঘুরেছেন কোনো না কোনো ওয়ার্ডে এই স্যালাইজ আপনারা পাবেনি এই স্যালাইন এখনো মজুত রয়েছে সেই স্যালাইন ভুল করে যদি কোনো কেউ ব্যবহার করে ফেলে যদি কোনো ইন্টার্ন ব্যবহার করে ফেলে যদি কোনো সিস্টার দিদি নার্স ব্যবহার করে ফেলে তারপর তদন্ত কমিটি করে বলা হবে এই যে আপনারা জানেন যে একটা নির্দেশিকা নির্দেশিকা আসছে কি একটা হোয়াটসঅ্যাপে কোনো প্রপার ডেসিনেশন নিয়ে যে কার তরফ থেকে বলা হচ্ছে একটা নোটিশ বেরিয়েছে সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কথাটা বলা নি বলা হচ্ছে একটি কোম্পানির ওষুধ আন্ডার স্ক্যানার রয়েছে ফলত সেই ওষুধগুলো যাতে ব্যবহার না করা হয় ডু দা নিট ফুল এই ধরনের অস্পষ্ট একটা নির্দেশিকা মানে হোয়াটসঅ্যাপে ঘুরছে প্রত্যেকটা কলেজ বেসিসে এরকম কোনো স্পষ্ট নির্দেশিকা নেই আমরা শুধু করার ক্ষেত্রেই দেখেছি একটা নির্দেশিকা পালন মানে তাহলে এই ধরনের কেন হচ্ছে এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচিবকে নিতে হবে স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই তাকে অপসারণ করতে হবে এটা আমাদের প্রথম বক্তব্য এবং দ্বিতীয় বক্তব্য এই যে গোটা ঘটনায় আর কোন কোন জায়গায় যে অক্সিটোসিন নিয়ে প্রশ্ন উঠছে আরএল নিয়ে প্রশ্ন উঠছে আমরা বলছি যে যারা এই পলিসিগুলো বানান তারা ঠান্ডা করে যে আইএ এস অফিসাররা যে পলিসিগুলো বানাচ্ছেন তারা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুন আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি যারা সিস্টার দিদি রয়েছে যারা সিনিয়র ডাক্তার রয়েছেন তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক সেসব না না করে কেবলমাত্র রাজনৈতিক আসফরণের জন্য কিন্তু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ এক নম্বর হ্যাঁ এক নম্বর হতে পারে কিন্তু এক নম্বর স্বাস্থ্যের ক্ষেত্রে এক নম্বর রাজ্য হওয়ার পরেও একটা মৃত্যুও কিন্তু এভাবে মানে প্রত্যাশিত নয় হওয়া উচিত নয় যতই আমরা এক নম্বর হই তারপরেও একজনের মৃত্যুও এটা এগুলোকে বলা হয় ডাক্তারি পরিভাষায় প্রিভেন্টেবল প্রিভেন্টেবল ডেথ এগুলো ডেথ ডাক্তারিতে অনেক মৃত্যু আছে অনেক মৃত্যু আছে যেগুলো হয়তো আমরা আটকাতে পারি না বহু চেষ্টা করি কিন্তু এগুলো সম্পূর্ণভাবে প্রিভেন্টেবল ডেথ সেগুলো কেন আটকানো যাচ্ছে না এর দায়ে সম্পূর্ণভাবে স্বাস্থ্য দপ্তরকে স্বাস্থ্য মন্ত্রককে স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে এবং তার পূর্ণাঙ্গ বিচার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে আমরা স্বাস্থ্য সচিবকে আমরা এই যে স্বাস্থ্যের আপনারা বলবেন যে আপনাদের এত বক্তব্য আপনারা কি জানিয়েছেন আমরা বারবার এই বক্তব্য জানিয়ে মেল করেছি অথচ আমাদের সাথে বসার আমাদের সাথে বসে আলোচনা করা স্বাস্থ্য মানে উন্নতির জন্য কোনো মানে কোনো প্রয়োজনই মনে করেননি আর একটা কথা মনে রাখা দরকার এই যে যে প্রসূতিদের আজকে এস এস আনতে হলো আমাদের প্রশ্ন এখানে যে কেন এস এস আনতে হবে মেদিনীপুর মেডিকেল কলেজ একুশ বছর আগে তৈরি হওয়া একটা সরকারি হাসপাতাল সেখানে একটা নেফ্রোলজি বিভাগ কেন থাকবে না উন্নত ক্রিটিক্যাল কেয়ার বিভাগ কেন থাকবে না চব্বিশ ঘন্টা রক্ত পরীক্ষা কেন থাকবে না আপনি গিয়ে দেখুন ওখানে এগুলো নেই কেন সেটার জন্য আজকে তাহলে মেদিনীপুর মানুষের মেদিনীপুরের মানুষের কোনো প্রাণের মূল্য নেই অন্যান্য জেলার মানুষের প্রাণের মূল্য নেই এস এস কেমে যে আসতে পারবে শুধুমাত্র কলকাতা অবধি যারা আসতে পারবে রেফার হয়ে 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 তাদের প্রাণের মূল্য আছে এই গোটা ঘটনার জন্য কিন্তু আমরা আমরা সেন্ট্রাল রেফারেন্স সিস্টেমের কথা বলেছিলাম কোনোটারই কোনো কিন্তু মানে আইওয়াশ দিয়ে এভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে শাক দিয়ে মাছ দিয়ে শাক রাখার চেষ্টা চলছে এবং বারবার বলছি যে এই দায় যদি স্বাস্থ্য দপ্তর না নিয়ে আবার এটাকে ওই ডাক্তারদের গাফিলতি এইরকম দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয় ভবিষ্যতে কিন্তু বারবার আবার এই রোগী মৃত্যুর মতো মানে কি বলবো মানে দুর্ভাগ্যজনক ঘটনা বারবার ঘটবে এবং এই ঘটনাগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতিগুলো ঠিক কোন জায়গায় রয়েছে তো আমাদের আশা যে সরকার রাজ্য সরকার অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলো আমাদের সাথে আলোচনায় বসে যে কি কি জিনিস করলে স্বাস্থ্য ব্যবস্থে উন্নতি হতে পারে কোন কোন জায়গায় দুর্নীতির বীজ লুকিয়ে রয়েছে সেগুলো হোক এবং আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হোক প্রশ্ন আছে আপনাদের প্রশ্ন করছি যার উত্তরটা তো তারা দিতে চাইছে না আমরা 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 বারবার আমাদের আবেগ ব্যথা যন্ত্রণা দিয়ে যেহেতু সিস্টেমে জুনিয়র ডাক্তাররা সামনে সারিতেই থাকি আপনারা জানেন তো আমরা এগুলো নিজের চোখ থেকে দেখি আমাদের প্রশ্নের উত্তর হয়তো ওনারা দিতে চাইছেন না কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি ওই মামনি রুই মায়ের একদিনের বাচ্চা যদি প্রশ্ন করে তখন কিন্তু ওরা সারা জীবনের উত্তর দিতে পারবে না তো রকম উত্তর দেওয়ার জায়গা থেকে এই পরিবর্তনগুলো আনার চেষ্টা করুন আর যে যে প্রশ্নগুলো আমরা করছি আমরা এর অনেক দিন আগেই বলেছিলাম যে এরকম একটা অযোগ্য স্বাস্থ্য সচিবের ওই পদে থাকার কোনো যোগ্যতাই নেই উনি ওই জায়গা থেকে ইমিডিয়েটলি নিজের চেয়ারটা ছেড়ে দিন অন্য কেউ আসুক সে নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা তুলে ধরুক এটা আমাদের দাবি আর বাকি দাদা বাকি কথা ডক্টর দেওয়াজিদ আল্লাহ বলে দিয়েছেন আমরা চাই সাধারণ মানুষের এই স্বাস্থ্য নিয়ে কোনো রকমের ছিনিমিনি যাতে না খেলা হয় আজকের কোনো ঘটনা ঘটে গেল আর জুনিয়র ডাক্তার যারা জীবন বাঁচানোর জন্য সেখানে থাকবে তাদেরকে দায়ী করে দিয়ে বাকি দুর্নীতির চক্করে সবকিছু ঢাকা দেওয়া হবে এটা কিন্তু আর বেশি দিন আমরা সহ্য করব না আমরা একত্রিত হয়েছি এ ব্যাপারে আমরা জোরালো থেকে জোরালো প্রতিবাদ করতে পারবো